কিরে বুদ্ধিজীবী, ওখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই কি দেখিস সেগুলো?
এই তো প্রকৃতি দেখছি, সবুজ প্রকৃতি, আকাশ, এগুলো আমাকে খুব টানে, এগুলো দেখছি।
কেন তোর না আজকে রেজাল্ট দিয়েছে?
<laughs> রেজাল্ট, তোমার কি ধারণা আমার সম্পর্কে? তোমার ধারণাটা কি বলো তো?
তোর নিয়ে ধারণা নাথিং।
হ্যাঁ, তোমাদের ধারণা দেখে মনে হয় যে আমি কোনো সময় কোনো কিছু করতে পারবো না। হ্যাঁ, আমি ফেল করেছি তাই মনে হয় না?
রেজাল্টটা কি সেটা বল।
আমি সবার মতো না, বুঝছো? আমি টোটালি ডিফারেন্ট এবং আমি আউট অফ বক্স চিন্তা করি, ক্রিয়েশন নিয়ে ভাবি।
তোর রেজাল্টটা কি সেটা আগে বল।
আবার রেজাল্ট, আবার রেজাল্ট, এই একই। শোনো, তোমাদের মেশিন বাঁচতে থাকবে, তার আগে আমি তোমাকে জিজ্ঞেস করি, বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থার উপর তোমার কি কোনো ভরসা আছে?
না থাকার কি আছে?
আমার তো নাই, বিন্দু মাত্র নাই। সারা বছর আমি এত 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 সময় দিলাম সামাজিক কাজে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, অথচ দেখো রেজাল্ট হলো কি? হ্যাঁ, আমি পড়ার সময় পেয়েছি, আমি বারোটার সময় ফিরতাম, স্কুলে যাওয়ার সময় পেয়েছি না কি করার সময় পেয়েছি বলো তো? আমি সব সময় সামাজিক কাজে ব্যস্ত ছিলাম, স্কুল কলেজ পাড়া প্রতিবেশী সবাইকে আমি দেখে শুনে রাখছি। হ্যাঁ, এগুলো বিবেচনা আনতে হবে না? এটা কি ধরনের অমানবিকতা বিবেচনা করছো? আমি ডি পেয়েছি,
ডি ফর ডগ, তাহলে তো খুবই খারাপ করেছিস।
তাহলে আমি বলছিটা কি, শিক্ষা ব্যবস্থার উপর আমার ন্যূনতম ভরসা নাই, আমার বিশ্বাস উঠে গেছে। এর আগে এর আগে পরীক্ষা না দিয়ে মানুষ এ প্লাস গোল্ডেন প্লাস পায় নাই, অটো পাস দেয় নাই।
সেটা তো বিশেষ বিবেচনায়।
সেটা যদি বিশেষ বিবেচনায় নিয়ে আসে, তাহলে আমি যে সামাজিকভাবে এত viral, এত বিখ্যাত, আমার ফলোয়ার সাবস্ক্রাইবার এত এত, তাহলে এটা বিশেষ বিবেচনায় নিয়ে আমাকে পাশ করানো যাইতো না? আমাকে ডি দিয়েছে। হুম, এবার কত কষ্ট করে আমি লিখেছি জানো, কত কষ্ট করে লিখেছি, খুব কষ্ট করে লিখেছি।
কি বলিস, কিভাবে লিখেছিস?
আমি ইংরেজি পরীক্ষায় বাংলা কথাগুলো এমন ভাবে ইংরেজিতে লিখেছি এবং ঘুরিয়ে পিছিয়ে লিখেছি, ওই শিক্ষক জানতে পারবে না এটা আরবি, ফার্সি, উর্দু না কোন ভাষা।
হুম হুম
তাহলে শিক্ষকের যোগ্যতারও আমি প্রশ্ন করি যে কি যোগ্যতা আছে আরবি ফার্সি কি সব শিক্ষক জানে? এই যে পড়তে পারে নাই, আমার নাম্বার দেয় নাই।
তাহলে তো তুই কোথাও ভর্তি হতে পারবি না। তুই এক কাজ কর, চ্যালেঞ্জ কর। কি বলিস?
আমি জানি, আমি জানি তুমি এই ধরনের কথা আমাকে দেখলেই বলবে। আমি, আমার নাম কি, আমার নামের ভিতরে একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাব আছে। আমি জানি কিভাবে চ্যালেঞ্জ নিতে হয়, আমি সবসময় চ্যালেঞ্জটাকে প্রায়োরিটি দিই এবং চ্যালেঞ্জটাকে ভালোবাসি, সাথে ভয়ও পাই।
ভালোবাসলে চ্যালেঞ্জ নে।
আমি চ্যালেঞ্জ কখনো নিতে যাব না, কারণ চ্যালেঞ্জ আমার কাজ না, চ্যালেঞ্জ ভয় পাই, এই জন্য কখনোই যাব না।
তোর এই রেজাল্ট দিয়ে তো তুই কিছুই করতে পারবি না।
পৃথিবীর বিখ্যাত মানুষেরা রেজাল্ট দিয়ে কখনো বিখ্যাত হয়েছে?
কি বলিস এগুলো? রেজাল্ট না হলে কি তুই কি মানে তুই কি করবি?
আমি এমন কিছুই করব যা কেউ কোনোদিন করে নাই, নাথিং, টোটালি আলাদা, ডিফারেন্ট।
কিছুই করবো না।
কি বলিস, কিছুই করবি না?
শোনো, আমি সোশ্যাল মিডিয়ায় viral একজন মানুষ, আমাকে চেনে লক্ষ লক্ষ মানুষ। ইউটিউব ফেসবুক খুললেই আমার ছবি, আমার কথা মানুষের কানে পৌঁছায় যায়। আমি এখন ভাবছি স্টুডেন্ট আর হব না, Teacher হব।
কিসের teacher?
কিসের teacher? হ্যাঁ, এই প্রশ্নটাই তো করছি, কিসের teacher? আমি viral হওয়ার উপায়গুলো বলে দেবো। viral হওয়ার পাঁচটি উপায়। ভিউ নিন দশ মিনিটে, ডলার আসবে বস্তা ভরে। এই নিন, আপনি কিভাবে viral হবেন রাতারাতি, কিভাবে আপনাকে দেখবে, এসব নিয়ে।
যাই রে, কিছুক্ষণ থাকলে আমার মাথা পাগল হয়ে যাবে, কি সব বলিস।
যাও যাও, জানি তোমাদের ধারণা হচ্ছে রেজাল্ট হলেই ভালো কিছু করে, রেজাল্ট ছাড়া আর কিছু করে না। শোনো, বিখ্যাত মানুষেরা কোনো সার্টিফিকেট দিয়ে বড় লোক হয় নাই, বড় হয় নাই, বিখ্যাত হয় নাই। এর পিছনে যে ক্রিয়েশন আছে সেটাই আমি করতে যাচ্ছি, viral ক্রিয়েশন।
কর, আমি যাই।
যাও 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 তো, আমাকে প্রকৃতির দেখতে দাও।